সো অল রাইট ভিউয়ার্স, আজকে আজকে ভিডিওতে তোমরা হয়তো কি দেখতে এসেছো আমি জানি না, তবে আমি যা দেখাবো সেটা তোমরা আগে কোথাও দেখোনি। তো তাড়াতাড়ি করে ভিডিও শুরু করার আগে বলি, এটা কিন্তু নেক্সট পার্ট এই ভিডিওর। তো যারা এই ভিডিও দেখোনি তাড়াতাড়ি যাও দেখে আসো, না দেখলে কিন্তু কচু বুঝবে না। তো এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম একটা সুপার হিরো আমাদের শহরকে বাঁচাতে এসেছে, এবং সেই সুপার হিরোর চরিত্র অভিনয় করছি আমি, মানে অভিনয় মানে যাই হোক অভিনয়, তো সেটা করছি আমি। আর চলো শুরু করা যাক।
যাবারা, এ কি শহরে শহরে ওরা অনেকগুলো ট্যাঙ্কার নিয়ে আসার কথা বলছিল। ওরা কি তবে ট্যাঙ্কার নিয়ে আক্রমণ করা শুরু করে দিয়েছে? আমি কি পারবো ওদের সাথে, নাকি ওরা আমাদের বান্টু খুলে রেখে দেবে? আমি বান্টু ম্যান বলে কথা, আমার সঙ্গে পাকামি করবে ওরা? সালা সালা আজ চোদ্দ গোষ্ঠী মেরে দেবো। পুরো শহরে যেখানে পাপ হবে সেখান থেকেই পাপ দূর করা হচ্ছে আমার কাজ। অতগুলো ট্যাঙ্কারে দেখে আমার যদি বা ফেটে যাচ্ছে,
देखा, ऐसा चुतिया बनाता है ऑडियंस को अपने।
আমি জিতবই। আমাকে জেতার জন্য কি করতে হবে? সারা শহর থেকে পাপ দূর করতে হবে। কোথায় আছে পাপ? কেউ কি পাপ করছিস না? পাপ কর সালিরা। কাকে মারবো আমি? কাকে মারবো? ফাইনালি উড়ে উড়ে যাবার সময় আমি দেখতে পেলাম একটা বিল্ডিংয়ের ডগায় কিছু ডাইনোসর আছে। এই ডাইনোসর, ওই পড়ে যাবি, ওই মারা পড়ে যাবি। সব কটাকে সব কটা ডাইনোসর আমি মেরে দেবো, কারণ এরা পুরো শহরটাকে ধ্বংস করে দিতে পারে। মানে পুরো শহর ধ্বংস করতে পারবে না, ওই দুই একজন যা মারে আর কি। তো যাই হোক, যা মারুক না কেন, ওই ভাই নিচে ডাইনোসর। ভাই কত কতদিন হলো আমাদের শহরে শুধু ডাইনোসর আর ডাইনোসর, এত ডাইনোসর কেন রে মারা? এতদিন তো এত ডাইনোসর ছিল না। কোন সালা আনছে এই ডাইনোসরগুলোকে? আগেরবার পাম্পকিনের সঙ্গে দেখা হয়েছিল, ও সালারই নিশ্চয়ই পাকা পোষা ডাইনোসর এগুলো। আর ও ও নাকি আমার উপর আক্রমণ করবে। সালা সব ডাইনোসর আগে মেরে দিই, সব পাপ শেষ করে আমাকে আগে পাওয়ার একত্রিত করতে হবে। এতদিনে ওরাও আক্রমণ শুরু করে দেবে। কবে যে ওরা আক্রমণ শুরু করে উপরওয়ালাই জানে। এ মর সালা, মর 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 মর, ফক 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 ফক, মর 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 সালো সালো, ল্যাংটো করে কেলাবো সালা। ল্যাংটো করে কেলাবার আগে মরছে না কেন? যা লেওড়া, মরছে না কেন? ওকে, ফাইনালি আমরা সব কটা ডাইনোসর মেরে দিয়েছি। আর সব কটা ডাইনোসর মেরে আমার বেশ খিদে পেয়ে গেল। তো খিদে যেহেতু পেয়েছে, কিছু তো খেতে হবে। কি খাওয়া যায়? তো চলো তাড়াতাড়ি করে সারা শহর ঘুরে বেড়াই আর দেখি কোথায় কি খাওয়া যায়। আচ্ছা, সামনে বাড়িগুলো, এই বাড়িগুলোতে দেখি কারোর বাড়িতে কিছু খেতে পাওয়া যায় কিনা। তো সামনে আছে কিছু বাড়ি, তো সামনে আছে কিছু বাড়ি। এইসব বাড়ি থেকে দেখি এইসব বাড়িতে কেউ আমাকে কিছু খেতে দেয় কিনা। আমি ওদেরকে বাঁচাবো, ফ্রিতে বাঁচাবো নাকি? কেউ কিছু খেতে দে ভাই। ও কেউ ভিতরে আছেন? ও শ্বশুর, শ্বশুর লো, কেউ আছে লো?
ये टट्टी है जितने
হঠাৎ করে আমার কথা শুনতে শুনতে হঠাৎ করে একটা ছেলে আসলো। আচ্ছা এ ছেলে, আমি সুপারম্যান, তোমাদের রক্ষা করার জন্য ডাইনোসর মেরেছি, আবার যুদ্ধে যাব। কিছু খেতে, কিছু খাবার আছে তোমার বাড়িতে? কিছু খেতে দাও তো।
কে বা করস লো, আমার ভাই তো খাবার কিছু নাই লো, আমার তো খাবার জোটে না লো, আমার বান্টু খা, বান্টু খা, হোক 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 বান্টু হোক।
आय हाथ बहन चोद इस प्रैंक।
তবে রে বেয়াদব সালা, নেশা করিস তুই? মানে গ্রামে, গ্রামটা কি এত শুনশান কেন? এই গ্রাম, এই গ্রামে কি কোনো গভীর রহস্য রয়েছে? এর কি আবার রহস্য থাকবো? আর সালা কেমন বাঙাল, কি অসভ্য, কি বলতেছে আমারে? আমি খাইতে চাইছি, একটা ভদ্রলোককে বাড়িতে খেতে তো দেওয়া দূরের কথা, কি বলছে এগুলো? দেখি এই বাড়িটা বেশ সুন্দর আছে, এই বাড়িটাতে জিজ্ঞেস করি। এই ঘরের সামনে এসে দেখতে পেলাম যে এখানে চিংগাম স্যার, চিংগাম স্যার আপনি এখানে মেয়ে নিয়ে নাচানাচি করছেন? সালা চরিত্র তো সবসময় খারাপ ছিল তাই না? সালা বান্টু মারা, এত বড় লজ্জা। আবার সালা তুই আমাকে আমার সাথে নাচতে চাইছিস কেন? যা ভাগ এখান থেকে, পিছে পিছে আসে, এ কি, হাট যা ভাগ সালা, খেতে তো দেবেই না। আছে মেয়েটাকে জিজ্ঞেস করি, ম্যাম কিছু খেতে পাওয়া যাবে? খিদে পেয়ে গেল একটু।
কেবা করে লো আমার, কেবা ঠেকেলো আব্বা লো আমার হসুর। এটা কি?
মানে কি বলছে এগুলো? মানে কুছ ভি, মানে আমার সাথে কেন এগুলো হয়? হ্যাট, ওর থেকে ভালো হয় যদি আমি ফ্র্যাঙ্কলিনের এই বাড়িটাতে ঢুকে দেখি, এ বাড়িটাতে যদি কিছু খাবার থাকে। ভাই খাবার না পেলে পাওয়ার পাবো কোথায়? আর পাওয়ার না পেলে যুদ্ধ করবো কি? আর শহর বাঁচাবো কিভাবে? সালা কেউ খেতেই দিচ্ছে না, এমন ছ্যাঁচড়া সালা, টাকাও তো নেই যে কিছু কিনে খাবো। হ্যাট, এ ভাই কেউ কিছু খেতে দিয়ে দে ভাই। না গ্রামের কেউ দেবে না, দেখি শহরের এদিক দিয়ে যদি কেউ আমাকে কিছু খেতে দিয়ে দেয় তো ভালো হবে। উপরওয়ালা ভালো করবে ভাই, কিছু দিয়ে দাও। হঠাৎ একটা অ্যাপার্টমেন্টের কাছে এসে দেখতে পেলাম জিটিএ ফাইভের ফ্র্যাঙ্কলিনকে। এই সালা, তোকে না আমি চলে যেতে বলেছিলাম আগের ভিডিওতে, তুই যাসনি এখনো? না বাড়া, আমি যাইনি, আমি আমি যাবো না বাড়া, আমি আমি কোথায় যাবো, আমার যাওয়ার জায়গা নেই, আমি এখানে একটা রুম ভাড়া করে আছি। তুমি এখানে কি করছো? কাউকে বাঁচিয়েছো? চলে যাও, আমার বাড়িটা ছেড়ে দাও বস, আমি একটু বাঁচতে চাই। যা সালা, তোকে লোকে লাগাচ্ছিল, আমি তোকে বাঁচালাম, আর সালা মনে করছে এমন বান্টু মারা হয়ে গেছে না, অভদ্র কোথাকার। আর তুই তো দেখি অনেক লম্বা রে সালা। যা বাড়া, লম্বা আবার হবো না কেন? বক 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 বক। কুত্তা সালা, লজ্জা করে না তোর? এমনি কুত্তার মতো ভক ভক করছিস। আর কিছু খাবার আছে? খেতে দে না কিছু। খেতে দেবো না, বান্টু খা, বান্টু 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 ম্যান। তোকেও মারবো সালা, এবারে ল্যাংটো করে ছেড়ে দিতাম। যাই হোক, ওরে অজ্ঞান করে দিছি। ভাই কেউ কি কিচ্ছু খেতে দেবে না আমাকে? আমি গরিব সুপার হিরো, কেউ দিচ্ছে না আমাকে, আমি গরিব বলে। হ্যাঁ সালা, কাউকে বাঁচাবো না।
ফাইনালি আমি যখন উড়ে উড়ে যাচ্ছিলাম তখন দেখতে পেলাম স্পাইডার কাকা, স্পাইডারম্যান কাকা, আপনি আপনি কখন এলেন? আপনার সাহায্যের দরকার আমাদের, আপনি আমাদের প্লিজ সাহায্য করুন।
যা লেওড়া, কোনো সাহায্য হবে না, আমি তোকে সাহায্য করবো না, আমি তোকে খেতে দিতে এসেছি। চল সালা, একটু চিপায় চল, চিপায় গেলে খেতে দেবো।
চিপায় গেলে খেতে দেবেন? স্যার খিদে পেয়েছে, খেতে দিন, এখানেই দিন না, চিপায় যাওয়ার কি আছে?
চিপায় চল, চিপায় চল, না চললে কিচ্ছু পাবি না, চল।
আচ্ছা স্যার চলছি। ফাইনালি চিপায় যাওয়ার পর দেখতে পেলাম স্পাইডার স্যার আসছেন না কেন? চিপায় আসার পরে হঠাৎ স্পাইডারম্যান সব লাইট অফ করে দিল। তখন একেবারে পোত টোত ব্যথা করে আমি বেরোলাম, তখন আমার পেট ভরে গিয়েছিল, কারণ এমন খাওয়ান খাবে সে, ওই খাবার খাওয়া না। তো যাই হোক, পোত ব্যথা হয়ে গেছে মারা, এই নিয়ে কি যুদ্ধ হবে? আচ্ছা চলো তাড়াতাড়ি করে আমরা চলে যাই রণাঙ্গনে, যাতে করে যুদ্ধ স্টার্ট করতে পারি। চলো তাড়াতাড়ি করে দেখি কোথায় আছে যুদ্ধের সেই ট্যাঙ্কারগুলো। এখানেই ও আমাকে অপেক্ষা করতে বলেছিল, তো চলো তাড়াতাড়ি করে এখানে আমরা ওয়েট করতে থাকি, ওরা যে কোনো সময় এখানে আসবে। আয় শুধু এখানে সব কটাকে একেবারে বিচি খুলে রেখে দেবো, সালা পাম্পকিন মনস্টার। ফাইনালি বলতে বলতেই আমি যার জন্য অপেক্ষা করছিলাম সেই ভয়ানক পাম্পকিন মনস্টারের সৈন্যবাহিনী, অর্থাৎ ওর পোষা ডাইনোসরগুলো সারা শহরে করে করতে শুরু করলো আক্রমণ। তো এই সব ডাইনোসরগুলোকে আমাদের শেষ করতে হবে। চলো দেখি এই সব ডাইনোসরগুলোকে কতক্ষণ আমরা শেষ করতে পারি। সালা তোদের তো আমি তিরিশ সেকেন্ডে শেষ করে দেবো। তারপর আমি আজকে যাই হোক ওটা না হয় নাই বললাম, আগে মাইরে নিই সালা সব কটাকে, সব কটাকে আজ মেরে দেবো। ওই তেরি সামনে আয়, এই তো স্পাইনোসরাসগুলো। ওকে একটাকেও ছাড়া যাবে না, একেবারে কাছে গিয়ে গিয়ে মারতে হবে, তাহলে অল্প একটু মারলেই মরে যাবে। এই তো, এই নে সালা স্পাইনোসরাস, সালা ডাইনোসর বড় হয়ে গেছিস দেখে তুই মনে করছিস তুই আমার সঙ্গে পারবি? এত বড় সাহস তোর। এই নে, এই তো এটাও ফিনিশ। এই নে তুই এদিকে আয়। ওরে অভদ্র এদিকে আয়। তবে রে সব কটাকে আজ শেষ করে দেবো মারা, পুরো পদ মেরে দেবো, কেউ তোদের বাঁচাতে পারবে না। ও ভাই আমাকে কিন্তু পুরো শহরের রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে, মানে কেউ দেয় নাই, আমি একলাই নিছি। তবে তাতে কি যায় আসে, রক্ষা কি করা যায় না একা একা? তো যাই হোক, এই তো সুপার পাওয়ার কি স্বাদে পেয়েছি, এটাকে শেষ করব, সব কটাকে শেষ করে আজকের ভিডিও শেষ করবো সারা। হ্যাঁ এই ছিল নাকি ওর সৈন্যবাহিনী? এটা তো শুধুমাত্র ওর প্রথম সৈন্যবাহিনী, তবে ওর সেকেন্ড সৈন্যবাহিনী বাহিনী যখনই আসবে তখন অত্যন্ত ভয়াবহ লেভেলের যুদ্ধ হবে। সেই যুদ্ধের জন্যই অপেক্ষা করছি আমি এবং সব অডিয়েন্স।
আসুক ওর যত লোকই আসুক, সব ডাইনোসর তো আজই মেরে শেষ করলাম, আর যারা আসবে তাদেরও মেরে শেষ করে দেবো। সালা খুব পাওয়ার নাকি তোর? সালা যে সব ডাইনোসর, এসব আবার ডাইনোসর নাকি? এসব তো ল্যাংটো করে কেলাই আমি, ছোটবেলা থেকে ল্যাংটো করে কেলাচ্ছি এদের। আর কেউ আছিস? সালা একটা পুচকি আছে, এই পুচকিটাকে মেরে দেবো। তবে রে পুচকি, ওরে পুচকি, এদিকে আয় মারা। ফাইনালি সব ডাইনোসর মেরে আমরা শহরকে পুরোপুরি বিপদমুক্ত করে দিয়েছি। শহরে শহরের ভিতরে কেউ ঢুকতে পারেনি। ও না না, একজন আসছে আবার। দেখ তো পুচকি কত বড় সাহস। এবার চলো দেখা যাক পাবলিক রিভিউ নিয়ে আমরা দেখি পাবলিক কি বলে আমার ব্যাপারে। হা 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 হা, কত লোককে বাঁচালাম আমি, আমি কত মহান। টিং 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 টিডিং টিডিং টিং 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 টিডিং। ওরে দাঁড়া রে, ওরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোদেরকে বাঁচিয়েছি রে সালা। সালা একটা একটা ধন্যবাদ তো দেওয়া যায়। কোথায় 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 কোথায়? এই তো, দাঁড়াও ভাই, এ ভাই কেউ কেউ তো দাঁড়াও, সবাই আমার সাথে অ্যাটিটিউড দেখাচ্ছে কেন ভাই? দাঁড়াও ভাই, এ ভাই, এ এ ভাই, এ দাঁড়াও, এ জানিস তোদের আমি বাঁচিয়েছি।
তুমি আমার পথে মেরেছো, তুমি আমার পথে মেরেছো। শালা কি বাঁচিয়েছিস তুই আমাকে?
কি এত কষ্ট করে শেষে এগুলো শুনতে হচ্ছে। আচ্ছা যাই হোক, তোমরা কমেন্টে এগুলো কেউ লেখো না, সাবস্ক্রাইব করো।